অপারেশন সিন্দুর ইস্যুতে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তোপের মুখে পড়লেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মঙ্গলবার লোকসভার অধিবেশনে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রতিরক্ষা প্রধানমন্ত্রীকে তুলোধনা করেন কংগ্রেসের এই নেতা। আর এই ইস্যুতে বিজেপি সরকারের পদক্ষেপ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। অভিযোগ, ভারতীয় সেনাবাহিনীকে স্বাধীনভাবে তাদের কাজ করতে না দেয়ার। আর এ কারণেই যুদ্ধ বিমানে ধ্বংসের ঘটনা ঘটেছে। যুদ্ধের সক্ষমতা এবং নাগরিকদের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা নেই নরেন্দ্র মোদীর, এমন অভিযোগও তোলেন রাহুল গান্ধী। আর সক্ষমতা না থাকার পরও কেন যুদ্ধ করলেন তা নিয়েও তোলেন প্রশ্ন। আরও অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্রের চাপে পড়ে যুদ্ধবিরতিতে রাজি হয় মোদী সরকার। আর তা যদি না হয় তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যাবাদী আখ্যা দেওয়া উচিত বলেও মন্তব্য করেন এই নেতা। মোদী সরকারের নিন্দা জানান কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও। তার অভিযোগ, পেহেলগাম ইস্যুতে কূটনৈতিকভাবেও ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন সরকার।
अगर वो झूठ बोल रहे हैं तो अपने भाषण में यहां प्रधानमंत्री कह दे कि वो झूठ बोल रहे हैं।
মার্কিন প্রেসিডেন্ট বারবার দাবি করেছেন তিনি যুদ্ধবিরতিতে দুই দেশকে রাজি করিয়েছেন। তা যদি না হয়ে থাকে তাহলে এই সভায় দাঁড়িয়ে মোদি বলুক প্রেসিডেন্ট ট্রাম্প মিথ্যা কথা বলছেন, তিনি অসত্যবাদী।
If he has the courage.